ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আজকে আমরা মাদানী কায়দার ১১ নম্বর সবকের প্রথম পাঠ পড়ে নিব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। মনে রাখবেন, মাদানী কায়দার ১১ নম্বর সবকের মধ্যে সুকুন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সুকুন, যে বর্ণে সুকুন হয় সেটাকে সাকিন বলে, আর সুকুনের আরেকটি নাম হচ্ছে জজম। যে বর্ণে কোনো জজম হয় সেটাকে সাকিন বলে। তো এটা স্মরণে রাখবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে পড়ার সিস্টেমটি শিখে নেই ইনশা আল্লাহ। পরে আমরা শিখব তাসবিদ সম্পর্কে এবং এগুলার গুরুত্ব সম্পর্কে পরে আমরা শিখে নেব ইনশা আল্লাহ। আসুন আগে আমরা পড়া মাস্ক করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। এখানের মধ্যে মনে রাখবেন, অনেকেই এভাবে পড়েন আলিফ তা জবর আত, আলিফ তা জের ইত, আলিফ তা পেশ উত, আত ইত উত। এভাবে কিন্তু হবে না। বলা হচ্ছে যখন আলিফ এর উপর তানবিন বা সাকিন বা হরকত আসে বা কোনো কিছুই আলিফের উপর বা নিচে যদি ব্যবহার হয়ে যায়, তাহলে আলিফটা আর আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়। তো এই জন্য আমি এইভাবে পড়েছি আত ইত উত। আপনারাও এইভাবে পড়ার চেষ্টা করবেন। হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত। এখানের মধ্যে আপনারা খেয়াল করছেন যে আত ইত উত এভাবে তো হবে, কিন্তু এইভাবে হবে না। এখানের মধ্যে যে তিনটি হরফ সেটা হচ্ছে কলকলার হরফ। আর কলকলার হরফ হচ্ছে দুই ধরনের। কোনো কোনো কলকলার হরফ মোটাভাবে উচ্চারণ হয়, আবার কোনো কোনো কলকলার হরফ চিকনভাবে উচ্চারণ হয়। যেগুলা মোটাভাবে উচ্চারণ হয় সেগুলা উপরের দিকে উঠে আওয়াজ, আর যেগুলা নিচের দিকে উচ্চারণ হয় সেগুলা আওয়াজ নিচের দিকে নামে। এই জন্য এখানের মধ্যে এইভাবে পড়া হয়েছে আত ইত উত। হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ, আজ ইজ উজ। হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইদ, হামজা জাল পেশ উদ, আয, ইয, উয। হামজা য জবর আয, হামজা য জের ইয, হামজা য পেশ উয। আয, ইয, উয। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস। আস, ইস, উস। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস। আস, ইস, উস। হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস। আস, ইস, উস। হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে। আদে, ইদে, উদে। এখানের মধ্যে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে সাকিনগুলা কিন্তু নড়ে চড়ে উচ্চারণ হচ্ছে, অর্থাৎ নাড়াই চাড়াই উচ্চারণ করা হচ্ছে। এটাও কিন্তু কলকলার হরফ। আগের কলকলার হরফটা ছিল মোটা হরফ, আর এখনের কলকলার হরফটা হচ্ছে বারিক হরফ, অর্থাৎ চিকন হরফ। এই জন্য নিচের দিকে ইঙ্গিত হচ্ছে। আদে, ইদে, উদে। হামজা দদ পেশ উদ, হামজা দদ, আচ্ছা সরি, এখানের মধ্যে হামজা দদ পেশ হবে না, হামজা দদ জবর আউ, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ। আউ, ইদ, উদ। হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ উক। আক, ইক, উক। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক। আক, ইক, উক।
হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, আ ই উ। হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। হামজা গইন জবর আগ, হামজা গইন জের ইগ, হামজা গইন পেশ উগ, আগ ইগ উগ। হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। এখানের মধ্যে আপনারা অবশ্যই খেয়াল করেছেন পূর্বের মতো এখানের মধ্যে এইভাবেই হয়েছে যে আবে ইবে উবে, নিচের দিকে ইঙ্গিত, সাকিনকে নেড়েচেড়ে উচ্চারণ করা হচ্ছে। তো সাকিনকে নাড়াচাড়া করে উচ্চারণ করার কারণ হচ্ছে এটাও হরফে কলকলা, হরফে কলকলা হওয়ার কারণে এখানের মধ্যে নড়াচড়া করে উচ্চারণ করা হয়েছে আবে ইবে উবে। হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, আম ইম উম। হামজা মিম সরি হামজা ওয়াও জবর আউ। আপনারা এখানের মধ্যে একটি স্মরণে রাখবেন যে হামজা ওয়াও জের ইউ এইরকম কোনো শব্দ কোরআনে পাক পড়তে আমরা পাবো না, এই জন্য এখানের মধ্যে এটা দেওয়া হয় নাই। হামজা ওয়াও জের ইউ এখানের মধ্যে দেওয়া হয় নাই, কারণ এইরকম কোনো উদাহরণ বা এইরকম কোনো শব্দ কোরআনের মধ্যে নাই, এরকম কোনো উচ্চারণ আসে না, এই জন্য। হামজা ওয়াও পেশ উ, আউ, উ। হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ, ইফ, উফ। হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ উল, আল, ইল, উল। হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন, আন, ইন, উন। হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, আর, ইর, উর। হামজা জিম জবর আজে, হামজা জিম পেশ হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, আজে, ইজে, উজে। হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উস, আশ, ইস, উস। হামজা ইয়া জবর I, Hamza ইয়া জের ই, I, E. স্মরণ রাখবেন, ইয়া সাকিন এর পূর্বে কখনো হামজা পেশ, হামজা ইয়া পেশ উই এভাবে আসে না, এভাবে কখনো আসে না। এজন্য এখানের মধ্যে এই উদাহরণটা দেওয়া হয় নাই। আপনারা এখানের মধ্যে অবশ্যই খেয়াল করেছেন, আমি অনেকগুলা হরফের সাকিনকে নাড়াচাড়া করে উচ্চারণ করেছি, যেমন আত, ইত, উত। দেখুন, খেয়াল রাখবেন, এইটা খেয়াল রাখবেন, এইটা খেয়াল রাখবেন, এইটা খেয়াল রাখবেন। এখানের মধ্যে হচ্ছে আত, ইত, উত। তারপরে আপনারা খেয়াল রাখবেন এই জায়গার মধ্যে আদে, ঈদে, উদে। তারপরে আপনারা খেয়াল রাখবেন এই জায়গার মধ্যে আবে, ইবে, উবে। এইগুলা উচ্চারণ করার সময় আপনারা কলকলা আদায় করবেন। এবং আরও রয়েছে আজে, ইজে, উজে, এবং রয়েছে আক, ইক, উক। এখানের মধ্যে যেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন, এই পাঁচটি হরফের মধ্যে কলকলা হয়ে থাকে। এই পাঁচটি হরফের মধ্যে কলকলা হয়ে থাকে। পাঁচটির মধ্যে দুইটি হরফের কলকলার আওয়াজ উপরের দিকে উঠে এবং তিনটি হরফের কলকলার আওয়াজ নিচের দিকে নামে। তো যেই দুইটি হরফের মধ্যে কলকলা হলে আওয়াজ উপরের দিকে উঠে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাগ দিয়ে আপনারা খেয়াল রাখবেন। হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, এগুলো আওয়াজ উপরের দিকে উঠে। এবং এই তিনটি হরফ, মানে একটি হরফ ওই কফ, এটার মধ্যে যখন কলকলা হবে তখন এইটার আওয়াজও উপরের দিকে উঠবে। যেমন হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, এইভাবে উপরের দিকে আওয়াজ উঠে। আর বাকি যেই তিনটি দেখতেছেন আপনারা, আদে ইদে উদে, আবে ইবে উবে, আজে ইজে উজে, এগুলার আওয়াজ নিচের দিকে নেমে উচ্চারণ হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আর সুন্দরভাবে ইলমে তাজবিদ নিয়ে আমরা সঠিকভাবে এই মাদানী কায়দার আবার ১ থেকে ২২ পর্যন্ত সবক আমরা তাজবিদ সহকারে বুঝিয়ে দিব। এখন সাধারণভাবে আমরা শিখার জন্য সাধারণভাবে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন এবং শিখে নেবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।